প্রদীপের নিচেই যেন অন্ধকার, ঝা চকচকে জাতীয় সড়কের সার্ভিস রোড যেন হয়ে উঠেছে মরণ ফাঁদ। ষোলো নম্বর জাতীয় সড়কের ধূলাগড়, আলমপুর, সলোপ সহ জেলার বিভিন্ন এলাকায় এমনই ভয়াবহ হয়ে উঠেছে সার্ভিস রোড। হাওড়া সার্ভিস রোডের রাস্তা খারাপ হওয়ার কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে এবং মানুষজন আতঙ্কের মধ্যে জীবন যাপন করছে। বিশেষ করে বর্ষাকালে এই রাস্তা আরও বিপজ্জনক হয়ে ওঠে। এই রাস্তার খারাপ অবস্থানের কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে এবং স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। রাস্তা সংস্কারের অভাবে এই সমস্যা দিনের পর দিন বেড়েই চলেছে। ছোট বড় বহু যানবাহন, সাইকেল, বাইক সব মিলিয়ে প্রতিদিন কয়েক হাজার গাড়ি এবং মানুষ যাতায়াত করেন এই পথে। বেশিরভাগ ইন্ডাস্ট্রি এলাকা হয় আরও বেশি সমস্যা। সার্ভিস সার্ভিস রোডের অবস্থা খারাপ, তবে বর্ষাকাল এলে এই রাস্তা আর রাস্তা থাকে না, বরং তা মৃত্যুফাঁদে পরিণত হয়। এবারেও যথারীতি তেমন পরিস্থিতি দেখা দিয়েছে। জল জমে রাস্তার উপর তৈরি হয়েছে বড় বড় গর্ত, ফলে প্রায় প্রতিদিন ছোট বড় বিভিন্ন যানবাহন দুর্ঘটনার মুখে পড়ছেন যাত্রীরা। বৃষ্টি হলে আরও ভয়ানক হয়ে ওঠে এই রাস্তা। রাস্তায় যেখানে সেখানে বড় বড় গর্ত তৈরি হয়েছে, যার ফলে যানবাহন চলাচল ব্যবস্থা কঠিন হয়ে পড়েছে। নিকাশি ব্যবস্থার দুর্বলতার কারণে সামান্য বৃষ্টিতে রাস্তা জলমগ্ন হয়ে যায়, যা যানজট ও দুর্ঘটনার কারণ।
এখানে রাস্তা বর্ষার জন্য রাস্তা খারাপ হয়ে যায়, জল জমে থাকলে রাস্তা খারাপ হয়ে যায়। ট্রাফিক সিগন্যাল আছে, ট্রাফিক থেকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। দুর্ঘটনার ভয় থাকে, কিন্তু ট্রাফিক আছে বলে অসুবিধা হয় না। রাস্তা জল জমলে রাস্তা খারাপ হয়ে যায়। আলমপুরে বলতে পারছি না, আমার ধুলোগড়টা বলতে পারছি। ধুলোপুরে রাস্তা ঠিক করে, আবার জল জমলে রাস্তা খারাপ হয়ে যায়। এ খারাপ প্রতিদিন দেখি আবার ঠিক করে দেয়। এই সমস্যা বারো মাসেই বারো সমস্যা, আবার ঠিক করে দেয়, ঠিক করে জল জমলে রাস্তা খারাপ হয়ে যায়। আসে আমার নাম দীপঙ্কর কোটাল।
হ্যাঁ স্যার, এই আমার টোটোলে উল্টে যাচ্ছি, রাস্তাঘাট এখনও ঠিক হচ্ছে না, ওইদিকেও রাস্তা খারাপ, এদিকেও সার্ভিস রাস্তা খারাপ। আমরা কোন দিক দিয়ে যাবো? পাবলিক বলছে ওই দিক দিয়ে যাও, এদিক দিয়ে যাচ্ছি পুলিশ হচ্ছে, ওই দিক দিয়ে যাচ্ছি পুলিশ হচ্ছে, তাহলে আমরা কোন দিক দিয়ে যাবো? জল হলে বুঝতে পারছি না, ট্রাক পাল্টি খাচ্ছে, টোটোও পাল্টি খাচ্ছে, অটোও পাল্টি খায় গেছে, সাইকেল বাইক বুঝতে পারছি না, জল জমে আছে। হ্যাঁ, আরও বিপজ্জনক একদম। হ্যাঁ, টোটো উল্টে যাচ্ছে, আমার আমার টোটো তো একবার উল্টে গিয়েছিলো, আবার উল্টে যাচ্ছিলো। বিভিন্ন জায়গায় হচ্ছে, রানিহাটি, বাঁশতলা, ধুলোগড়, এখানে আছে, সব জায়গাতে একদম। হ্যাঁ, প্রচুর তো ভয় লাগে একদম, যখন পানিটা জমে যায় না, বহুত ভয় লাগে আমাদের। আমার নাম শেখ আমির।
গাড়ি তো রাস্তা চলে, কি অবস্থা রাস্তাঘাটের অবস্থা তো খারাপ।
হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা যা আছে পুরোটাই রাস্তা যেখান সেখান খারাপই আছে। তারপরে চারিদিকে তো পুলিশওয়ালারা, যেখান দেখো পুলিশওয়ালা পয়সা দাও, এই পয়সা দাও, এই যে এক একটা সিভিক ভলেন্টিয়ার বড়োবাবু আছে সব, দাঁড় করালেই আগে লাইসেন্স দাও, পেপার দাও। নিজেই জানে না যে লাইসেন্স কোথায় লাগে, কিন্তু আগে লাইসেন্স চাইবে, লাইসেন্স দাও, পেপার দাও।
কোথায় হয় ওটা?
সব জায়গায় হচ্ছে, এখানেই দেখুন, এই তো সামনে টোল ট্যাক্সে যেয়ে দেখুন, ওখানেও দাঁড়িয়ে আছে পুলিশওয়ালারা।
হ্যাঁ,
একটা মোটর সাইকেল পর্যন্ত পাস করতে পারছে না। সবাইকে লাইসেন্স দাও, হ্যাঁ লাইসেন্স লাগবে, পেপার লাগবে, হেলমেট লাগবে, সব ওদের যা নিয়ম, মানে পুরো নিয়ম পূরণ করতে হবে।
সবাইকে লাইসেন্স চাই।
এরকম পুলিশের অত্যাচার আর কোনো স্টেটে নেই, যত এই স্টেট পশ্চিমবাংলাতে আছে। ঠিক আছে, আমরা তো বাইরে যাই, এরকম কোনো স্টেটের অত্যাচার নেই।
তোমার নাম?
সমীপ ভট্টাচার্য।
সময় লেগে থাকে, মানে কোনা এক্সপ্রেসওয়ে ঢোয়া মানে আমরা ঢুকছি ওই জায়গাটাতে জ্যাম সবসময় লেগে থাকে।
হ্যাঁ,
এছাড়া মোটামুটি অঙ্কুরহাটিতে ওটা স্বাভাবিক, ওটা সিগন্যালের জ্যাম, এছাড়া আর কিছু।
রাস্তাঘাটে তো দেখ, আমি আস্তে আস্তে তো দেখলাম রোড সব ক্যানেল রোডগুলো খুব খারাপ অবস্থা।
আমি হাই রোড দিয়ে এলাম, হাই রোডে ওই দুটো জায়গায় চোখে পড়লো। একটা হচ্ছে ওই কোনা এক্সপ্রেসওয়ে ঢোকার রাস্তাটা, ওখানটায় রেগুলার লরি আটকানো থাকে। আর আর
এগুলো লরি আটকানো থাকে কি রাস্তা খারাপের জন্য না অন্য কিছু?
না, ওটা খুব সম্ভবত যে বেশি লোডের লরি মনে হয় ওইদিকে ছাড়তে চায় না, সার্টেন একটা টাইম আছে, ওই জন্যেই হয়তো হতে পারে। এছাড়া অ্যাজ সাচ এমনি ক্লিয়ার আছে রোড।
রাস্তাঘাটে কি অবস্থা রাস্তাঘাট?
এমনি রাস্তা মানে এমনি বর্ষার জন্য বলছেন? বর্ষা হাই রোডে কোনো আমি এ পাইনি, মোটামুটি ঠিকই আছে, হাই রোডে কোনো এ পাইনি।
আপনার নাম?
আমার নাম সুব্রত, সুব্রত মুখার্জি।
Thank you.
হয় রাস্তার সার্ভিস রোড যদি দেখা যায়, সেই সার্ভিস রোডের বেহাল দশা, মানে মরণ ফাঁদ এক প্রকার। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের যারা কর্মী রাস্তায় দাঁড়িয়ে থেকে ডিউটি করছে, তাদের ঝুঁকি পোহাতে হয় যে মানুষের তারা দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কি বলবেন এই বিষয়ে, এই বর্তমান পরিস্থিতি অনুযায়ী?
দেখুন, দিন দিন ন্যাশনাল হাইওয়েতে গাড়ির প্রেশার বাড়ছে। এবার কি হয়, যখন রাস্তায় ছোট ছোট পটহোলস তৈরি হয়, অটোমেটিক্যালি আমাদের এই ট্রাফিকের যে মুভমেন্টের প্রবলেম শুরু হতে থাকে এবং সেটা যখন মনসুন আসে সেই সময় হেভি বৃষ্টির কারণে অনেক সময় দেখা যায় যে সার্ভিস রোড বা বিশেষ করে যে সমস্ত আন্ডারপাসগুলো আছে সেই আন্ডারপাসগুলো মানে জল জমতে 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 এত খারাপ হয়ে যায় যে সেখান থেকে গাড়ির মুভমেন্ট করাই প্রায় দুঃসাধ্য হয়ে পড়ে। সেক্ষেত্রে আমরা ট্রাফিকের লোক যতটা পারি হয়তো যে গাড়িটাকে খারাপ হয়েছে তাকে তাড়াতাড়ি রিমুভ করে যাতে মুভমেন্টটাকে যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায় চেষ্টা করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গর্তগুলো এমন বড় হয়ে যায় যে গর্তগুলোকে মধ্য দিয়ে বা পাশ থেকে গাড়ি চালানো আমাদের পক্ষে খুব টাফ হয়ে যায়। তা এটা এনএইচের তরফ, এনএইচকে আমরা গতবারেও অনেক চিঠি করেছি এবং ওরা সামান্যতম রিপেয়ারিং করেছে ঠিক কথা, কিন্তু এই যে মেন ক্যারেজওয়ে আর সার্ভিস রোড মেন ক্যারেজওয়েটা থেকে সার্ভিস রোডে ঢুকেই বিভিন্ন গাড়িগুলো আমাদের বিভিন্ন ফ্যাক্টরিতে যায়। অটোমেটিক্যালি যে সমস্ত হেভি লোডেড গাড়ি আছে সেগুলো মেন ক্যারেজওয়ে থেকে সার্ভিস রোডে যখন যায়, তো সার্ভিস রোডের স্ট্রেংথ সেই রকম নয় মেন ক্যারেজওয়ের মতো। ফলে কি হচ্ছে, এই গাড়ির যে হেভি লোডেড গাড়িগুলোর প্রেশার এই সার্ভিস রোডগুলো নিতে পারে না। ফলে অটোমেটিক্যালি কি হয় যে সার্ভিস রোডগুলো আগে ড্যামেজ হয়। ফলে আমাদের সার্ভিস রোডে বড় বড় গাড়ি ঢোকার ফলে একটা গাড়ির মুভমেন্ট যখন স্লো হয়ে যায় এই গর্তগুলোর ফলে, ফলে তার একটা লম্বা কিউ, গুডস ভেহিকেলের লম্বা কিউ তৈরি হয়। কখনো কখনো সেই কিউটা মেন রোডকে টাচ করে, ফলে কি হয়, মেন রোডের ট্রাফিক মুভমেন্টও ব্যাঘাত ঘটে। তাই আমরা এনএইচকে বারবার করে বলেছি, গতবারে কিছু রিপেয়ার করেছে, কিন্তু মনসুনের পরে আবার আট ন মাস ওরা টাইম পেয়েছে যেখানে ভালো ওয়েদার ছিল, আরও ভালো করে এটাকে রিপেয়ার করা যেত, কিন্তু সেই লেভেলে এটা রিপেয়ার হয়নি, যার কারণে এবারও মনসুনের সাথে সাথে আমরা সেম প্রবলেম ফেস করছি এবং তাতে পাবলিকের মুভমেন্টের হ্যাম্পার্ড হচ্ছে, পাবলিক বিরক্ত হচ্ছে, তার ক্ষোভটা আলটিমেটলি ওরা সামনে পুলিশকে দেখছে, পুলিশের উপরে সেই ক্ষোভটা ওরা উগড়ে দিচ্ছে। কিন্তু আলটিমেটলি আমাদের হাতে তো কিছু, আমাদের কিছু করার থাকে না, কারণ এটা রোড মেনটেনিং এজেন্সি, যেমন আমাদের এনএইচ এআই বা পিডাব্লিউডি বা কখনো ছোট রাস্তার ক্ষেত্রে লোকাল পঞ্চায়েত এরা করে, তো সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কিন্তু তাদের। আমরা টাইম টু টাইম তাদের কাছে বার্তা পৌঁছে দিই, কিন্তু তাদের ইনঅ্যাকশানের জন্যে আমরা আমাদেরকে পাবলিকের কাছে হ্যারাসড হতে হচ্ছে। আমাদের রাস্তায় যেন আমরা ডিউটি করি, তাদের মানে মেন পাবলিকের গ্রিভেন্সটা আমাদের উপরেই এসে পড়ে।
একদম। এই যে কোন কোন এরিয়াগুলো বেশি দুর্ঘটনাপ্রবণ হয়ে পড়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে দেখুন, এন্টায়ার এনএইচ সিক্সটিন একটা খুব অ্যাক্সিডেন্ট প্রন জোন, কারণ এই মানে এনএইচের উপরে এত বেশি ফ্যাক্টরিজ বা পার্কিং জোন বা শপ হয়ে গেছে, যার ফলে লোকে সবসময় নেমে তার ইজিয়েস্ট ক্রস ওভারটা খোঁজে। যখন সে হয়তো বাঁদিকে বাস থেকে নামলো, তাকে ডান দিকে কোনো ফ্যাক্টরিতে যেতে হবে, অটোমেটিক্যালি সে রাস্তার মিডিয়ানের উপর দিয়ে ক্রস ওভার করছে। এটা ফলে এন্টায়ার স্ট্রেসটাই মানে আমার ধুলাগড় জুরিসডিকশনের এনএইচ পড়ে প্রায় রানিহাটি থেকে পাকুড়িয়া পর্যন্ত প্রায় সিক্সটিন কিলোমিটার। এই এন্টায়ার এনএইচটাই, এনএইচের এই স্প্যানটাই হচ্ছে দুর্ঘটনা প্রবণ। এছাড়াও আমাদের বিশেষ করে হাওড়া আমতা রোডের কিছু কিছু পোর্শন আছে, যেমন কাটলিয়া আছে, মাকড়দা আছে, এগুলো অ্যাক্সিডেন্ট প্রন। বা আপনার আমার জুরিসডিকশনে আন্দুল রোডও কিছুটা পড়ে, যেমন আন্দুল রোডের নিমতলা আছে, মৌরিগ্রামের কাছে আছে, কিছু জায়গা আছে, এগুলো খুব অ্যাক্সিডেন্ট প্রন।